আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ যাচ্ছি মুক্তাগাছা। তো আজকে মুক্তাগাছা ছাগলের হাট ঘুরে ঘুরে দেখব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ঈদ পরবর্তী সময়ে ছাগলের দাম কি যাচ্ছে এবং কোথা থেকে কি জাতের ছাগল এসেছে তা আমরা পুরো হাট ঘুরে ঘুরে দেখব। তো খুব সুন্দর একটা পরিবেশে আমরা যাচ্ছি হাটের দিকে, পুরো হাটের ভিডিও ধারণ করার চেষ্টা করব। তো আশা করি আপনারা আমার পাশেই থাকবেন। আর যারা চ্যানেল নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দেবেন, যাতে করে আমি ভিডিও ছাড়া মাত্রই আপনারা সাথে সাথে পেয়ে যান। তো দর্শক বন্ধুরা, আমরা চলে এসেছি ঐতিহ্যবাহী মুক্তাগাছা ছাগলের হাটে। তো এই ছাগলের হাট পুরো ঘুরে ঘুরে দেখব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে আমরা একটু জেনে নেওয়ার চেষ্টা করব যারা এখানে দায়িত্বে আছে ওদের কাছ থেকে যে ক্রেতা এবং বিক্রেতার কাছ থেকে ছাগল প্রতি কত জমা নিচ্ছে। তো চলুন জেনে নেওয়া যাক।
তো আঙ্কেল একটু কথা বলতে চাচ্ছি আপনার সাথে।
বলেন বলেন।
না জি, আচ্ছা, আপনাদের এখানে ছাগলের ইয়া মানে কত ইয়া নেন, ওয়াসিলার ইয়া কত নেন? এটা একটু
100-তে 6 টাকা, 3 টাকা বেচে 3 টাকা কিনবে।
100-তে 6 টাকা।
6 টাকা, 3 টাকা, 3 টাকা
আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক, তো আপনারা জানতে পারছেন, আমরা প্রথম আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি যে এখানে আসলে ছাগল বেচা কিনিতে 100-তে 6 টাকা, বেচে 3 টাকা আর কিনে 3 টাকা।
কিনে 3।
ঠিক আছে, আমরা পুরো বাজার ঘুরে ঘুরে দেখবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করবো এখন পরবর্তী সময়ে কি দাম যাচ্ছে ছাগলের। তো আমরা এখানে দুটো সুন্দর ছাগল দেখতে পাচ্ছি, এই ছাগল দুটোর দাম সম্পর্কে একটু জানার চেষ্টা করবো এবং কোথা থেকে আসছে একটু ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই একটু কথা বলতে চাচ্ছি আপনার সাথে। ছাগল কি দুইটা নিয়ে আসছেন?
হ্যাঁ, দুইটা।
আচ্ছা আচ্ছা, কি ছাগল এটা? দেশি?
দেশি।
দেশি ছাগল না? আচ্ছা আচ্ছা। দর্শক, আমরা এখানে দুটা দেশি ছাগল দেখতে পাচ্ছি। তো এই ছাগল দুটার আপনি দাম হয়েছে, দাম বলছে কেউ?
না না,
মাত্র আসছেন না? আচ্ছা আচ্ছা। তো কত দাম চাচ্ছেন?
দাম যাচ্ছি 25,000 টাকা।
25,000 টাকা দুইটা, দুইটা 25,000 টাকা। দর্শক, এটা হচ্ছে চাওয়া দাম, চাওয়া দাম 25,000 টাকা দুইটা। তো আমরা একটু পাশে আরো সুন্দর সুন্দর ছাগল দেখতে পাচ্ছি, এগুলো আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করবো এবং কোথা থেকে আসছে এটাও একটু জানানোর চেষ্টা করবো। তো এখানে আমরা আরো অনেক ছাগল দেখছি। তো এখানে এক কাকার দেখতে পাচ্ছি। কাকা ছাগল কটা নিয়ে আসছেন?
এই যে তিনটে
তিনটাই না? ও আচ্ছা আচ্ছা, নিজের পালা না? নিজের পালা ছাগল না কিনে নিয়ে আসছেন?
কিনা কিনা পারলে
কিনে নিয়ে আসছেন। আচ্ছা আচ্ছা, কি ছাগল, কি জাতের ছাগল এটা?
এটি ব্যক্তি বাড়ি ছাগল বুড়ানি পালি।
পাটি ছাগল, দেশি নাকি? দেশি না দেশি।
হ্যাঁ, দেশি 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 দেশি।
আচ্ছা আচ্ছা, তো দাম বলছে কেউ না মাত্র আসছেন?
দাম কইতাছে একদম তো 3000 করেছে, 2500 3500 এরকম দাম বলতেছে।
কত বললো? 2500 3500 কোনটা বলতেছে? এটা বলতেছে 3500 টাকা। আচ্ছা দর্শক, আমরা একটু সুন্দর করে আপনাদেরকে দেখাই। দেখেন এই ছাগলটা হচ্ছে কাকা নিয়ে আসছে, উনি দেশি ছাগল, এটা 3500 টাকা দাম বলছে। তো আপনার মানে আশা কত, কত হলে বিক্রি করবেন?
এটা আমার ব্যস্ত হবো আর একটু কিনা বেশি তো।
যাই হোক, কত বিক্রি করবেন একটা ধারণা দেন আমাদের দর্শকদের সম্পর্কে।
এটা মনে করেন যে 4.5 4 বেচতে হবো।
4.5 4 হলে বিক্রি করে দেবেন। আচ্ছা আচ্ছা, তো এখানে পাশে আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কত হলে বিক্রি করবেন?
এটা দাম চাইতেছি 7000।
ও এটা চাওয়া দাম। আচ্ছা দর্শক, এই ছাগলটার দাম চাওয়া দাম হচ্ছে 7000 টাকা। তো এই যে কাকা উনি নিয়ে আসছে, কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আসছে আমরা অষ্টধার বাজার।
সদর থেকে না? আচ্ছা আচ্ছা, তো এই বাজারে সবসময় আসেন প্রতি বুধবারে?
আসি আমরা আসি।
তো আচ্ছা দর্শক, আমরা একটু শুনলাম যে যারা ছাগল কিনতে চান তা প্রতি বুধবারে এই বাজারে চলে আসতে পারেন, মুক্তাগাছা বাজার। এখানে আমরা আরো অনেক ছাগল দেখতে পাচ্ছি। তো পুরো বাজারটা আমরা ঘুরবো, ঘুরে ঘুরে দেখবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে আসলে কি পরিমাণ ছাগল উঠেছে এবং কি জাতের ছাগল উঠেছে। তো এখানে দেখতেছি অনেক ছাগল দেখা যাচ্ছে। তো আমরা ছোট দুটো ছাগল দেখতে পাচ্ছি, এই ছাগলটি সম্পর্কে একটু জানার চেষ্টা করবো ভাইয়ের কাছ থেকে। তো কোথা থেকে আসছে এবং কি জাতের ছাগল, কি দাম চাচ্ছে উনি। তো ভাই ছাগল কয়টা নিয়ে আসছেন? দুইটাই? দুইটা নিয়ে আসছেন না? উনি দুইটা ছাগল নিয়ে আসছে। তো এই ছাগলের দাম বলছে? তো দাম বলছে 8000 দাম হয়েছে দুইটা।
8000।
আচ্ছা দর্শক দেখেন, এই যে এই দুটো ছাগল 8000 টাকা দাম হয়েছে। তো আপনার চাওয়া দাম কত? 12,000 টাকা। আচ্ছা 12,000 টাকা হলে ওটা চাওয়া দাম, বিক্রি কিছু কম বেশি হয়ে যাবে। আচ্ছা যাই হোক, আপনারা একটু বুঝতে পারতেছেন যে ছাগলের কি দাম যাচ্ছে।
কত কি?
তো এখানে আমরা দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি। তো ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই বাচ্চা নিতে নিয়ে আসছেন?
নিয়ে এসেছি তো
হ্যাঁ আচ্ছা আচ্ছা, নিজের পালা না? নিজের পালা। আচ্ছা আচ্ছা আচ্ছা, কি জাতের ছাগল এটা?
দেশি না? শিওর দেশি আপনি? এটা তো মনে হইতেছে ক্রসের।
এটা করো, এটা করো,
এটা ক্রস, এটা ক্রস, যাই হোক এটা ক্রস আর এটা দেশি। আচ্ছা আচ্ছা, তো মাত্র আসছেন নাকি? দাম বলছে?
না দাম বলছি
দাম বলছেন এখনো? মাত্র আসছেন। কত দাম চাচ্ছেন এই ছাগলটা? এটা
এটা বলতে জোড়া জোড়া বেশ
জোড়া কত চাচ্ছেন?
6.5।
6,500 টাকা চাওয়া দাম। এক্ষেত্রে মানে যারা নিবে তারা একটু কম বেশি করে নিতে পারবে। আচ্ছা দর্শক দেখেন, এখানে আসলে আপনারা বিভিন্ন বাজেটের যে ছাগলগুলো আছে সবগুলো পেয়ে যাবেন। আসলে ছোট, একদম ছোট যারা পালার জন্য নিয়ে যাবেন তারা নিতে পারবেন। তো আমরা এখানে আরো অনেক ছাগল দেখতে পাচ্ছি।
পাগলা না বলে এবার 600 টাকা দিল, এবার 300 টাকা দিল।
তো ভিতরের দিকে যাই।
ভাগে দিও না, ঠান্ডা লাগাবো।
তো দর্শক আমরা এখানে একটা সুন্দর ছাগল দেখতে পাচ্ছি, এক ভাই নিয়ে আসছে। ওনার সাথে একটু কথা বলার চেষ্টা করবো যে ছাগলটা কোথা থেকে আসছে এবং কি দামে উনি চাচ্ছে এবং কি দাম ক্রেতারা দিচ্ছে। তো ছাগলের শিংটা আমরা প্রথমে দেখাই আপনাদেরকে। সুন্দর একটা শিং, সুন্দর শিংওয়ালা একটা ছাগল আমরা একটু দেখাই আপনাদেরকে। এই যে, তো ভাই ছাগল কি একটা নিয়ে আসছেন? একটা নিয়ে আসছেন না? আসছে কোথা থেকে ছাগলটা?
এখানেই বাসা কাছে।
এখানেই বাসা। আচ্ছা আচ্ছা, তো কি জাতের ছাগল এটা জানা আছে?
না, জানা নেই।
জানা নাই।
ক্রস করা দেখি
ক্রসের ছাগল দেখি বোঝা যাচ্ছে ক্রসের ছাগল। তো এটা দাম কেউ বলছে পর্যন্ত?
মাত্র আসলাম।
মাত্র আসছেন এখন অলরেডি, অন্য কোথাও বলে নাই, কখনো বলে নাই? আচ্ছা আচ্ছা, মানে অন্য কখনো বেচার চেষ্টা করেন না আর কি। আচ্ছা আচ্ছা, তো এই ছাগল মানে কত দাম চাচ্ছেন? কত?
20,000।
20,000 টাকা চাওয়া দাম। আচ্ছা দর্শক দেখেন, সুন্দর শিঙোলাই ছাগলটা চাওয়া দাম হচ্ছে 20,000 টাকা। আমরা একটু আপনাদেরকে দেখাই, 20,000 টাকায় ছাগলটা চাওয়া দাম। তো এক্ষেত্রে হচ্ছে যারা ক্রেতা তারা একটু মানে কম বেশি দরদাম করে নিতে পারবেন। চাওয়া দাম 20,000 টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা পাশে আরো অনেক ছাগল দেখতে পাচ্ছি।
মাংনা কিনি আছে একটা।
সালাম আলাইকুম ভাই, ছাগল কি দুইটাই নিয়ে আসছেন? দুইটাই নিয়ে আসছেন? দুইটাই নিয়ে আসছেন না? দর্শক আমরা এখানে দুটা সুন্দর ছাগল দেখতে পাচ্ছি, যিনি নিয়ে আসছে ওনার সাথে একটু কথা বলার চেষ্টা করব। তো ছাগল আসছে কোথা থেকে? ছাগল দুইটা নন্দীবাড়ি।
নন্দীবাড়ি।
আচ্ছা আচ্ছা, সবসময় আসেনি বাজারে? হ্যাঁ, আজকে আসছেন।
না,
ছাগল
যখন বেচার উপযুক্ত হয় তখন যাই।
না না মাঝে মাঝে আসেন তো, সেটাই জিজ্ঞেস করতেছি।
মাঝে মাঝে বলতে মনে করুন 6 মাস, 3 মাস, 5 মাস, 1 বছর নিজের পালা।
আসেন। এটা কি আপনি নিজের পালা না কিনা ছাগল? নিজের পালা ছাগল। আচ্ছা আচ্ছা, দর্শক আমরা দুইটা ছাগল দেখতে পাচ্ছি। আচ্ছা, কি জাতের ছাগল এটা?
এটা কি জাতের ছাগল বলতে আমি যতটুকু খবর পাইতাম না, তবে দেশি ছাগল এটা আমরা জানি।
দেশি। তো দাম কি কেউ ক্রেতারা দিচ্ছে? মানে কেউ দাম কিছু দিচ্ছে বলছে কেউ?
এটা কইছে 12,000 পর্যন্ত, 12,500 পর্যন্ত কইছে।
12,500 দুইটা বলছে। আচ্ছা আচ্ছা, দর্শক এই দুটা ছাগলের দাম অলরেডি 12,500 টাকা হয়ে গেছে। তো যিনি ছাগলের মালিক উনি কত চাচ্ছে এবং কত আশা করতেছে আসলে আমি একটু জানার চেষ্টা করি। কত আপনি চাচ্ছেন? কত?
আমি 15,000 চাচ্ছি।
15,000 চাচ্ছেন। সেক্ষেত্রে হচ্ছে কিছু কম বেশ হবে আর কি। আচ্ছা আচ্ছা, যাই হোক, তো আশা করি আপনারা বুঝতে পারছেন ঈদের পরবর্তী সময়ে বাজারগুলোতে ছাগলের দাম কেমন যাচ্ছে আপনাদেরকে একটা ধারণা দিতে পারছি। তো যারা এই ভিডিওটি দেশ এবং বিদেশ থেকে দেখছেন তারা অবশ্যই আসলে জানার চেষ্টা করবেন যে আসলে কি দাম আপনাদের এলাকায় কেমন দাম হচ্ছে। তো আমরা একটু এখানে আরেকটা সুন্দর ছাগল দেখতে পাচ্ছি। তো এই ছাগলটা সম্পর্কে মানে কাকার সাথে একটু কথা বলবো। আচ্ছা, ছাগল আপনার একটাই, নিজের পালা? আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর কালার তো অনেক সুন্দর। এটা কি এর মানে এই কালারটা হয়েছে মানে ওর মার কালার এরকমই ছিল না? আচ্ছা আচ্ছা, সুন্দর কালারের একটা ছাগল, আমরা আনকমন কালারের একটা ছাগল দেখতে পাচ্ছি, সাদা এবং কালোর মাঝে। তো ছাগল পালেন সবসময় না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কয়টা আছে ছাগল?
আরেকটা আছে।
আরেকটা আছে আপনার। আচ্ছা আচ্ছা, ছাগল এটা কি দাম বলছে কেউ? দাম দিছে?
হ্যাঁ, 6.5, 7, 7-এর উপরে উঠছে না।
কত দাম দিল? 7-এর উপরে এখন উঠে নাই। তো আপনার আশা কত?
আমার তো আড়েন না আল্লাহ।
8,000 টাকা। তো কাছাকাছি আছে মনে হয় নাকি? বিক্রি করে ফেলবেন মনে হয়।
হ্যাঁ,
টাকা মনে হয় আজকে নিয়ে যেতে পারবেন ছাগল বিক্রি করে? কি করেন, নিয়ে যেতে পারবেন নাকি?
আমি চলে যাবো। হ্যাঁ,
না, বিক্রি করে ফেলবেন, যেহেতু মাত্র হাট শুরু হয়েছে, এখন তো মানে ইয়া হয় নাই।
হ্যাঁ, ওরা তো বেচাই নিয়েছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো সুন্দর সুন্দর এই ছাগলটি হচ্ছে আপনার 7,000 টাকা হয়ে গেছে অলরেডি। যিনি ছাগলের মালিক তিনি চাচ্ছে 8,000 টাকা। তো চাচা ছাগল মানে দুইটা আছে, এমনি ছাগল আপনারা কি সবসময় বাজারে নিয়ে আসেন? আসেন আসেন না, মাঝে মাঝে আসেন?
না না,
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
ওরা 6 মাস 1 বছর।
তো আমরা এখানে আরো কিছু ছাগল দেখতে পাচ্ছি।
বান্দা তো বান্দা দান করবে সারা পাই না।